সব ফ্যান্সরা যে আমাকে ভালোবাসে এটা আমি জানতাম, কারণ আপনারা সবসময় দেখেছেন যে আমার যে কোনো পরিস্থিতিতে, আমার আনন্দের দিনে, আমার খারাপ সময়, ভালো সময়, সব সময়, সুখের দিনে, দুঃখের দিনে আমার ফ্যান্সরা কিন্তু সব সময় আমার পাশে ছিল।
Tandob সিনেমা নিয়ে চারিদিকে তীব্র বিতর্ক। অনেকেই বলছেন এটা ইতিহাস বিকৃতি, আবার কেউ বলছেন এটা শিল্পের স্বাধীনতার উপর আঘাত। এই বিতর্কের মাঝেই অবশেষে মুখ খুললেন Shakib Khan. Tandob মুক্তির পর থেকে বিভিন্ন ধর্মীয় সংগঠন এবং ইতিহাসবিদদের বিরোধিতা তীব্র হয়, চাপ বাড়ে সরকারের দিক থেকেও। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছে যেখানে সিনেমাটি সাময়িকভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়। অবশেষে শাকিব খান এক সাক্ষাৎকারে বলেন, আমি একজন অভিনেতা, আমি চরিত্র ফুটিয়ে তুলেছি, বিকৃত করিনি। যা করেছি তা সম্পূর্ণ চিত্রনাট্যের অংশ এবং কল্পনার গল্প। তিনি আরও জানান, বিতর্ক সত্ত্বেও তিনি বিশ্বাস করেন বাংলাদেশের দর্শক সত্যিকারের সিনেমাকে বুঝতে সক্ষম। অনেক দর্শক শাকিব খানের বক্তব্যকে সমর্থন করেছেন, আবার অনেকে বলছেন কিছু বিষয় এড়িয়ে চললে ভালো হতো। বিশ্লেষকরা বলছেন, Tandob সিনেমা শিল্প আর বাস্তবতার মাঝামাঝি দাঁড়িয়ে একটা নতুন বিতর্ক উস্কে দিয়েছে। আপনার কি মনে হয়, Tandob সত্যি ইতিহাস বিকৃতি করেছে, নাকি এটা শুধুই একটি সিনেমা? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে ছড়িয়ে দিন সবার মাঝে।